ভাইয়া, ভালোবাসা তুমি টাকা দিয়ে কিনতে পারো।
আর ডায়লগ শুনলে আমার মেজাজটা গরম হয়ে গেছে, মানে তা করে ওর যে থাপড়া মানে মানে
আমার তালাকটাও পুরো বিশ্বব্যাপী হয়।
হিরো আলম আর liton সাহেব কি শুরু করেছে আমার মা গো। হিরো আলমের বউরে নিয়ে গেছে liton সাহেব আমার মা গো। তাদের এইসব ভিডিও দেখলে আমার মাথা গরম হয়ে যায় মা গো। হিরো আলমের কাহিনী শেষ, এবার liton সাহেবের বাংলাদেশ। কি হিরো আলম ভাই, ডায়লগটা শুনে আপনার কেমন লাগে?
আর ডায়লগ শুনলে আমার মেজাজটা গরম হয়ে গেছে, মানে তা করে ওর যে থাপড়া মানে মানে মানে।
আমাকে অপমান, এইটা যদি liton সাহেব শুনে তাহলে আপনাকে সে বয়কট করে দেবে, সাথে সাথে বয়কট করে দিবে।
তাহলে রাস্তাঘাটে ছেলে পেলে কারে বয়কট করলো না করলে এটা দেখার আমার
আপনার কিচ্ছু যায় আসে না। আপনার বউ মিথিলাকে নিয়েছে, এবার সে রিয়া মনিকেও নিয়ে ছাড়বে।
আপনাকে 2 দিন আগে মুখে liton আমার এটা পাও ধরে চলে আসে।
হিরো আলম ভাই, আপনি তো মস্ত বড় ভুল করেছেন। liton সাহেবকে অপমান করার কারণে সে এখন রিয়া মনিকেও নিয়ে যাবে। আলম ভাই, এবার কিন্তু সে রিয়া মনিকে নিয়ে যাবে। এখন কি করবেন, কিভাবে তাকে থামাবেন?
তার কাছে একটা পা ধরে একটা সালাম করে নিয়ে আসে।
আলম সাহেব, আপনি একটা কথা বলেন, যদি মিথিলা আর liton বিয়ে করে মিষ্টি নিয়ে আসে আপনার কাছে, তাহলে আপনি কি করবেন?
কে মিষ্টি খালো, কে মনে করে ঘুম পারলো না, কে মাছ খালো, কে মনে করেন বাইক পাল্টালো, এই নিউজ আপনাদের।
আপনি কি এখনো মিথিলাকে ভালোবাসেন?
এলে মিথিলা কে?
সে কি, আপনি মিথিলাকে চিনেন না? আপনার ওয়াইফকে আপনি চিনেন না?
এলে মিথিলা কে?
আচ্ছা বাদ দিলাম। liton আর মিথিলা এরা দুজন যে বিয়ে করবে, এই বিষয়ে আপনি কি বলেন?
liton কে?
liton কেও চিনেন না? হায় রে কপাল।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
আচ্ছা তাহলে এবার বলেন, ম্যাক্স ওবি যে রিয়া মনিকে নিয়ে গেছিল, ওই বিষয়ে আপনি কি বলেন?
এই ম্যাক্সুবি কে?
আপনি ম্যাক্স ওবিরও চিনেন না? হায় রে কপাল, ধুর ভিডিও বানাবো না জান।
হয়ে গেছে, মানে তা করে ওর যে থাপড়া মানে মানে মারলে।
আচ্ছা একটা কথা বলেন তো, হিরো আলম যখন লিটনকে থাবা মারবে, তখন liton যদি আবার হিরো আলমরে ধরে, তাহলে হিরো আলম কি পারবে? একটু বলেন তো।
अभी मजा आएगा ना भिड़ो।
নজির, আমার তালাকটাও পুরো বিশ্বব্যাপী হয়, বোঝো তুমি?
হ্যাঁ, এটাই তো।
আপনারা কি মনে করেছেন হিরো আলমের বউ মিথিলা পাগল? হ্যাঁ ঠিকই বলছেন, উনি পাগল। আর কি জন্য পাগল হয়েছে তাও আজকে আপনাদের বলবো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
হিরো আলম যখন মিথিলাকে ছেড়ে দেয়, তখন থেকে মিথিলা ঠিক মতন হাগু হচ্ছে না, আর ঠিক সেই কারণে মিথিলার পেটের হাগু মাথায় উঠে গিয়েছে, আর মাথায় হাগু ওঠার কারণে তার মাথার ব্রেনটে কাজ করছে না।
আমি মিথিলা নজির, আমার তালাকটাও পুরো বিশ্বব্যাপী হয়, বোঝো তুমি?